নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন বলুন। entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে দুপুর তিনটে। তো আজকে সকালের দিকে কোথাও বেরোইনি। আজকে আমার বাড়ির সামনেই, বাড়ির কাছাকাছি একটা জায়গা আছে, সেই জায়গায় যাচ্ছি আজকে। তা আজকে ওই জন্য বিকেলের দিকে বেরোচ্ছি, সকালের দিকে যাইনি। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, সেই কারণে। তো বন্ধুরা, আমরা বাড়ির থেকে যাব একটা টোটো রিজার্ভ করে। আমাদের বাড়ির থেকে সেই জায়গায় পৌঁছতে সময় লাগবে পনেরো কুড়ি মিনিট মতন। তো সেই কারণে আমি টোটোই যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সেই জায়গায় গিয়ে কিভাবে পৌঁছাবেন, এই জায়গাটা খোলার সময়, তারপরে এই জায়গা সম্বন্ধে আরও কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন আপনাদের কেমন লাগলো, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, আপনারা প্লিজ বলবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। তো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমায় আশীর্বাদ করবেন। আর যে সকল বন্ধুরা ইতিমধ্যেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন সেই সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে আছেন, আমার সাথে আছেন, সেই কারণেই আমি আস্তে আস্তে এগোচ্ছি। তো এরমভাবেই আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন। আপনারা পাশে না থাকলে, সাথে না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসাই কিন্তু সমস্তটা হচ্ছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
চলে এসেছি আজকের গন্তব্যস্থলে, Hooghly জেলার bansberia কুন্ডুঘাটের কাছে অবস্থিত Shri Ramkrishna Vivekananda আশ্রমে। হাওড়া থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন bansberia স্টেশনে। bansberia স্টেশন থেকে বেরিয়ে সামনেই আপনারা পেয়ে যাবেন অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। সেইখান থেকে আপনাদের অটো বা টোটোয় উঠে বলতে হবে কুন্ডুঘাট Shri Ramkrishna Vivekananda Ashram যাব। আপনারা খুব সহজেই পৌঁছে যাবেন তবে এই আশ্রমে। মেন রাস্তার ওপরে আপনাদের নামতে হবে, সেইখান থেকে দুই এক পা এগিয়ে আসলেই এই আশ্রম। আমি দেখুন আশ্রমের একদম মূল গেটের কাছে চলে এসেছি। তো এখনও চারটে বাজেনি, আমি একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, সেই কারণে আশ্রমটা এখনও বন্ধ আছে। তো চলুন আমরা ততক্ষণ ভেতরে প্রবেশ করে আশ্রমের প্রাঙ্গণে কি কি আছে সেইগুলো ঘুরে দেখে নিই।
আশ্রমের পাশের যে বড় গেটটা দেখলেন ওইটা বিভিন্ন অনুষ্ঠানের সময় খোলা হয়, তো আমি ছোট গেটটা দিয়ে ঢুকলাম। ঢুকেই দেখুন ডান দিকে রয়েছে এই যে বড় গেটটা, আর এই বড় গেটের সামনেই রয়েছে দেখুন এখানে একটা সুন্দর বাঁধানো তুলসী মঞ্চ। আর এই তুলসী মঞ্চের পাশেই দেখুন এখানে রয়েছে পঞ্চবটী বৃক্ষ, খুব সুন্দর করে বাঁধানো গাছের চারিদিকটা। আর এখানে দেখুন এই যে লেখা রয়েছে পঞ্চবটী। আর পঞ্চবটী বৃক্ষে কি কি গাছ থাকে সেটাও দেখুন এখানে লেখা রয়েছে, অশ্বত্থ, আমলকি, বেল, বকুল এবং বট। এই পাঁচটি গাছ নিয়েই হয় পঞ্চবটী বৃক্ষ। আর পঞ্চবটী বৃক্ষের পাশেই এই যে দেখতে পাচ্ছেন যে হলুদ বিল্ডিংটি, এইটি হচ্ছে গেস্ট হাউস, এই আশ্রমের গেস্ট হাউস। আর চারিদিকে দেখুন প্রচুর গাছপালায় ভর্তি একদম, বিভিন্ন সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, পাতাবাহার গাছ রয়েছে। এরকম অনেক গাছ দিয়ে আশ্রমের পুরো প্রাঙ্গণটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে দেখুন অনেক জবা গাছ রয়েছে, প্রচুর গাছ রয়েছে আশ্রমের ভেতরে। আর এই যে দেখছেন এইটি হচ্ছে Vivekananda পুস্তক ভাণ্ডার। এইটাই হচ্ছে এই আশ্রমের অফিস ঘর এবং এইখানে আপনারা চাইলে বইও পেতে পারেন এখান থেকে। আর এই পুস্তক ভাণ্ডারের পাশ দিয়েই এই যে গেস্ট হাউসে যাওয়ার রাস্তাটা, এদিকে দেখুন জলের কল রয়েছে, আর এখানে টয়লেট রয়েছে, আর ওপরে হচ্ছে গেস্ট হাউস। আর এই হচ্ছে মূল মন্দির আশ্রমের। আর মূল মন্দিরের ঠিক বাঁ দিকেই রয়েছে দেখুন এখানে খাবার জায়গা। প্রতিদিন যে ভোগ প্রসাদ বিতরণ করা হয় সেই ভোগ প্রসাদ কিন্তু এইখানে বসিয়েই খাওয়ানো হয়। এখানে দেখুন চেয়ার টেবিল পাতা রয়েছে, এইখানে বসেই ভক্তরা প্রসাদ গ্রহণ করেন। আর এখান থেকে একটু এগিয়ে সামনেই দেখুন এখানে দেখতে পাচ্ছেন বড় বড় অনেক কড়াই রাখা রয়েছে, আর এখানে বড় উনুন করা রয়েছে। এই জায়গাটা হচ্ছে এই আশ্রমের যখন কোনো অনুষ্ঠান হয় বড়, তখন এইখানে রান্না হয়। আর নিত্যকার যে ভোগ প্রসাদ তৈরি হয় সেটা হচ্ছে এই যে সামনে যে দরজাটা দেখছেন এই ঘরটিতেই নিত্যকার ভোগ প্রসাদ তৈরি হয়। আর এই হচ্ছে আশ্রমের মূল মন্দির। উপরে দেখুন লেখা রয়েছে Shri Ramkrishna Vivekananda Ashram.
মন্দিরের গর্ভগৃহের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের পাশেই দেখুন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এখানে একটা বিগ্রহ রয়েছে, কল্পতরু বিগ্রহ। খুব সুন্দর লাগছে বিগ্রহটা। আর সামনে দেখুন অনেক গাছপালা দিয়ে সাজানো। আর গর্ভগৃহের প্রবেশদ্বারের বাঁদিকে দেখুন এখানে রয়েছে স্বামী Vivekananda এর একটি ছবি। এটা একটি ছবি, কার্ডবোর্ডের ওপরে ছবিটা লাগিয়ে সেটাকে কাটিং করে এখানে লাগানো রয়েছে। আর এখানেও দেখুন খুব সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে। আশ্রমের প্রাঙ্গণে প্রবেশ করে আশ্রমের চারিদিকটা আমরা ঘুরে দেখলাম। যেহেতু এখনও আশ্রমের মূল মন্দির খোলা হয়নি, সেজন্য আমি আবার গেট দিয়ে বাইরের দিকে এসেছি। দেখুন বাইরের দিকটাও দেখুন খুব সুন্দর গাছপালা, ঝাউ গাছ দিয়ে সাজানো। আর এই যে দেখছেন বিল্ডিংটা, এইটা আশ্রমেরই বিল্ডিং, এটা নতুন তৈরি হচ্ছে। আশ্রমের পাশ দিয়েই মা গঙ্গা বয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পেলেন যে ঢোকার মুখে লেখা রয়েছে কুন্ডু ঘাট। তা এই আশ্রমের পাশ দিয়ে গিয়েই একটুখানি দুই এক পা এগোলেই কুন্ডু ঘাট। এই যে দেখুন গঙ্গা দেখা যাচ্ছে, ওই যে দূরে গঙ্গা দেখা যাচ্ছে। আর গঙ্গার জল এই যে দেখছেন সামনের যে কচুরিপানাগুলো, এদিকটাও গঙ্গার জল ঢোকে। আর ওই যে দেখছেন দূরে যেটা, ওইটি হচ্ছে মেন গঙ্গা, ওই গঙ্গার জলই এদিকটাও ঢুকে পড়ে। আর যেহেতু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, সেই কারণে প্রচুর জল বেরোচ্ছে গঙ্গায়। তো আমি আর ঘাট অবধি ওই জন্য যেতে পারলাম না, সামনের দিকটা অনেক জল আছে। এখানে আসলে আপনারা এই আশ্রম দর্শনের সাথে সাথে গঙ্গা স্নানও কিন্তু করতে পারেন। তো বন্ধুরা, মা গঙ্গাকে দর্শন করে আমি আবার আশ্রমের ভেতরে চলে এসেছি। এখন চারটে বেজে গেছে। এইবারে আশ্রমের মূল মন্দিরের গর্ভগৃহের দরজা খোলার সময় হয়ে গেছে। তো এখন দরজা খোলা হচ্ছে দেখুন। তো চলুন এবারে গর্ভগৃহে প্রবেশ করে গর্ভগৃহে থাকা দেবতাদের দর্শন করি আমরা। ভেতরে প্রবেশ করেই সোজাসুজি দেখুন মূল গর্ভগৃহ, আর গর্ভগৃহের সামনে এই ফাঁকা বিশাল বড় একটা জায়গা, নাট মন্দিরের মতন। এখানে বসেই ঠাকুরের নাম সংকীর্তন করা হয়, এখানে সাধন ভজন হয়। আর এখানে দেখুন এই ওপর দিকে দেওয়ালে বিভিন্ন মহাপুরুষদের ছবি রাখা রয়েছে, এছাড়াও বিভিন্ন দেবদেবতারও ছবি রয়েছে। এখানে দেখুন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের একটা বড় ছবি রয়েছে, maa Sharda র ছবি রয়েছে, স্বামী Vivekananda এর ছবি রয়েছে। এই সাইডে রয়েছে মা অন্নপূর্ণা, রাধাকৃষ্ণ, এদিকেও আরও মহাপুরুষদের ছবি রয়েছে দেখুন।
গর্ভগৃহের সামনেই দেখুন এখানে হারমোনিয়াম, তবলা, খঞ্জনি এরকম বিভিন্ন বাদ্যযন্ত্র রয়েছে। এইসব যন্ত্র বাজিয়েই এখানে নাম গান হয় ঠাকুরের। আর মূল গর্ভগৃহের পাশেই দেখুন এখানে বিশ্বকর্মা পুজো হয়েছিল, সেই ঠাকুরটাও এখানে রয়েছে এখনও। আর এখানে মা সারদার বিশাল বড় দুটো ছবি রয়েছে। এই পেছনের ছবিটা তো বিশাল বড়, আর সামনেও একটা বেশ বড় ছবি রয়েছে মা সারদার। আর মূল যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের ওপরের দিকে দেখুন সারদা মায়ের এখানে একটা দুর্গা রূপের ছবি রয়েছে। মা সারদার এখানে দেখুন দেখানো হচ্ছে দশটি হাত, আর হাতে সমস্ত অস্ত্র রয়েছে। আর এই হচ্ছে মূল গর্ভগৃহ। গর্ভগৃহে অপূর্ব সুন্দর সুসজ্জিত কাঠের সিংহাসনের উপরে বেদি করা রয়েছে শ্বেতপাথরের। সেই বেদির উপরে আরও ছোট ছোট সুন্দর কাঠের সিংহাসন রয়েছে। তার মধ্যে মাঝখানে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, বাঁদিকে রয়েছেন maa Sharda, ডান দিকে রয়েছেন স্বামী Vivekananda. আর এই ঠাকুরের ছবিগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো। স্বামী Vivekananda কে একটি গেরুয়া বস্ত্র পরানো রয়েছে, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে একটি বাসন্তী কালারের ধুতি পরানো রয়েছে, আর মা সারদাকে অপূর্ব সুন্দর একটি শাড়ি পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। গর্ভগৃহে ঠাকুরকে দর্শন করে আমি আবার বাইরে চলে এসেছি। দেখুন যে মূল মন্দির দেখলেন, সেই মূল মন্দিরের পাশে দেখুন এখানে শিব মন্দির রয়েছে। এই শিব মন্দির দুটো যে রয়েছে, এখানে দুটো শিব মন্দির রয়েছে। এই শিব মন্দির দুটো কিন্তু বহু প্রাচীন। আপনারা যে ঠাকুরের মন্দির দেখলেন সেই মন্দিরেরও আরও অনেক আগে এই শিব মন্দির এখানে প্রতিষ্ঠিত। কিন্তু এই যে দেখছেন গর্ভগৃহে অপূর্ব সুন্দর একটি শিবলিঙ্গ রয়েছে, পাশে রয়েছে নন্দী মহারাজের একটি মূর্তি। এটা হচ্ছে নর্মদেশ্বর শিবলিঙ্গ। আর এই গর্ভগৃহের পাশেই এখানে রয়েছে দেখুন মাঝখানে অপূর্ব সুন্দর একটি শ্রীকৃষ্ণের মূর্তি।
কি যে মোহময়, কি যে সুন্দর এই মূর্তি, আপনারা ভিডিওতে দেখে কতটা বুঝতে পারছেন জানি না। আপনারা যদি সামনে এসে এই শ্রীকৃষ্ণের বিগ্রহ দর্শন করেন, আপনাদের মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আমার তো ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে, মানে মনের ভেতর থেকে একটা কেমন যেন শান্তি আসছে এই বিগ্রহ দর্শন করে। পাশে দেখুন রয়েছে গোপালের একটি মূর্তি, আর এই সাইডটায় রয়েছে নারায়ণশিলা এবং শিবলিঙ্গ। শ্রীকৃষ্ণের গর্ভগৃহের পাশে এখানে আরও একটি শিব মন্দির রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহ দেখুন যে শিবলিঙ্গটি রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর। পেছন দিকে দেখুন লেখা রয়েছে ওম নমঃ শিবায়, আর এখানে একটি দেবাদিদেব মহাদেবের বড় ছবি রয়েছে। শিব মন্দির এবং কৃষ্ণ মন্দিরের পাশে দেখুন এখানে আরও একটি মন্দির রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে কোন দেবতা আছে চলুন আমরা দর্শন করে নিই। এইখানে দেখুন এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন মা কালী। মা কালীর একটি ছোট্ট মতন বিগ্রহ রয়েছে, দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে এই বিগ্রহটা, আর খুব সুন্দর করে সাজানো রয়েছে। এদিকে দেখুন maa Sharda এবং রামকৃষ্ণদেবের ছবি রয়েছে, আর মা কালীর এই মূর্তিটি অসাধারণ সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। এদিকেও দেখুন একটি ছোট্ট মূর্তি রয়েছে মায়ের, কি যে সুন্দর করে সাজানো রয়েছে, মন ভরে যাচ্ছে এই মাকে দর্শন করে। মা কালীকে এখানে মনে হচ্ছে একটি বাচ্চা মেয়ে যেন বসে রয়েছে। আর এইখানে দেখুন একটি দুর্গা বেদি রয়েছে, এখানে দুর্গা পুজো হয়। এখানে মা দুর্গার এখন প্রস্তুতি চলছে, সামনেটা ওই জন্য পর্দা দেওয়া রয়েছে, যে দেখুন ভেতরে মায়ের প্রস্তুতি চলছে, এখন মাকে গড়ে তোলা হচ্ছে, আর কিছুদিন বাদেই পুজো।
দেখুন বন্ধুরা, আমরা এই আশ্রমের একজন সেবায়েতকে পেয়ে গেছি। তো ওনার মুখ থেকে এই আশ্রম সম্বন্ধে কিছু কথা আমরা জেনে নেব এবারে। নমস্কার প্রভু, আপনার নামটা একটু বলুন।
স্বামী বাসুদেবানন্দ।
আচ্ছা আচ্ছা, এই যে আশ্রমটা প্রতিষ্ঠা হয়েছে, এর মানে ইতিহাসটা কি করে তৈরি হলো, কে তৈরি করলেন, এটা একটু যদি বলেন।
এখানে বর্তমান অনেককাল আগে Vivekananda পাঠচক্র বলে বাঁশবেড়িয়ায় কিছু মানে প্রাচীন মানুষ, পুরনো মানুষ, তারা চালাতো।
আচ্ছা।
তারপরে স্বামী উমেশানন্দ মহারাজ এখানে আসেন ওই দু হাজার সালে। দু হাজার সালে উনি এই মন্দিরে করেছিলেন।
আচ্ছা।
তখন এইখানে এসব বিল্ডিং টিল্ডিং কিছু ছিল না, মাত্র দুটো ঘর ছিল।
হুম। হুম।
তো পাঠচক্র ওখানে ওরাই চালাতো। আর এইখানে দুটো প্রাচীন শিবের মন্দির ছিল।
আচ্ছা।
তো একটা শিবের মন্দির তখন কোষ্ঠীপাথর ছিল বলে ওটা চুরি হয়ে যায় পরবর্তীকালে।
আচ্ছা।
এখন বর্তমান যিনি সেক্রেটারি স্বামী প্রেমাত্মানন্দ, উনি এখন উপরে আছেন।
হুম। আচ্ছা।
তো উনি হচ্ছে ওই শিবের মন্দির বসালো, মাঝখানে কৃষ্ণ বসালো।
আচ্ছা।
উমেশানন্দ দু হাজার সালে যখন আসেন তখন এইসব উনি প্রতিষ্ঠান করেন,
আচ্ছা।
মানে এগুলো নয়, জাস্ট ওই ওই মন্দির, হ্যাঁ মন্দির, ঠাকুরের মন্দির।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম।
তো উনি হচ্ছে এই অমরনাথ দর্শন করতে গিয়ে ওখানে আর ফেরেননি, ওখানে ওনার শরীর চলে যায়।
আচ্ছা।
হ্যাঁ, দু হাজার আঠেরো সালে।
আচ্ছা।
আর দু হাজার আঠেরো সালে স্বামী প্রেমানন্দ মহারাজ উনি আসেন। উনি এখানে এসে এই শিবের আর একটা নর্মদেশ্বর শিব আছে যেটা ওইদিকে দেখলেন, ওই কৃষ্ণ কালী এগুলো উনি এগুলো বাড়ালেন, বিল্ডিং টিল্ডিং করালেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এখানে যে কালী মূর্তিটা রয়েছে এটা কোন মা, এটা কি মূর্তি?
এটা ভবতারিণী মা বলে আমাদের পূজা হয়, ভবতারিণী বলে।
আচ্ছা। আচ্ছা, এই আশ্রমে কি নিত্য ভোগ হয়?
নিত্য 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 ভোগ হয়, মানে দুপুরে সকাল সন্ধ্যে যেমন ফল মিষ্টি ভোগ হয়, পূজা হয়।
আচ্ছা।
আর দুপুরে ঠাকুরের হচ্ছে পায়েস, অন্ন, পরমান্ন যেটা বলা হয় ওটাই দেওয়া হয়।
হুম। আচ্ছা, আচ্ছা, এখানে যদি ভক্তরা আসেন যে ভোগ প্রসাদ পাবে বলে, তা সেটা কি ভক্তরা পায়?
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা থাকে, তবে আগে একটু জানাতে হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সঙ্গে একটু যোগাযোগের নাম্বার যদি বলেন একটা। আচ্ছা, এখানে ভোগ প্রসাদ পেতে গেলে কি করতে হবে?
ওই আগে ফোন করে জানিয়ে দিতে হবে।
আচ্ছা, আর ভোগের মূল্য কত?
হ্যাঁ, না না, এখানে মূল্য টুল্য না, যে যার খুশি হিসেবে দেবে।
আচ্ছা, এমনি বিনামূল্যেই, কিন্তু কেউ যদি দান করতে চান?
হ্যাঁ হ্যাঁ, সেটা খুশি হিসেবে, ডোনেশন হিসেবে, হ্যাঁ, সেই মূল্য হিসেবে যে আমরা ভোগটা নিয়ে নেই।
আচ্ছা, তার সাধ্য মতন তিনি দিতে পারেন। আচ্ছা, আচ্ছা। আর আপনার কটার মধ্যে জানাতে হবে?
সকাল যদি দুপুরবেলা পরে সকালে সকালে জানাতে হবে। কেউ তো আবার রাত্রিবাসের ব্যবস্থা আছে, এখানে গেস্ট হাউস আছে, থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, সে থাকতে গেলে কি তার কোনো মূল্য আছে?
হ্যাঁ, না না, মূল্যটার মানে ব্যাপারটা ওই একই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওই আমাদের কোনো ডিমান্ড নেই। এবার ডোনেশন হিসেবে আপনি যেটা ঠাকুরকে দিলেন সেটাই।
আচ্ছা।
হ্যাঁ, সেই হিসেবে আমাদের কোনো মূল্য হয়ে এসে রাখি না।
আচ্ছা, আচ্ছা, এই আশ্রম কখন কখন খোলা হয়, বন্ধ হয়?
আশ্রম ভোর চারটেতে খোলা হয় চারটে দশ পনেরোতে মঙ্গল আরতি আরম্ভ হয়ে যায়। চারটে খোলা হয়, খুলতে খুলতে দশ পনেরোর মধ্যে মঙ্গল আরতি আরম্ভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তারপরে আবার হচ্ছে দুপুর বারোটায় বন্ধ হয়, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত।
হুম। আচ্ছা, এই আশ্রমে কি কি উৎসব হয় একটু বলবেন?
এ তো বারো মাস অনেক রকমের উৎসব আছে। আপনার ঠাকুরমা স্বামীর তিথি পূজা আছে, দুর্গা পূজা আছে, দোল আছে, ও আপনার হচ্ছে এই যত রকমের সব পূজা হয় সব রকম পূজা হতেই থাকে।
হুম।
হ্যাঁ, এ বিশ্বকর্মা দেখেছেন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিশ্বকর্মা পূজা, লক্ষ্মী সরস্বতী এসব সব হতেই থাকে পূজা।
আচ্ছা
তাছাড়া বিশেষ বিশেষ আবার যজ্ঞ আছে, গীতা যজ্ঞ হয়, তারপরে আপনার চণ্ডী সপ্তশতী যজ্ঞ হয়, এগুলো আলাদা আলাদা আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
রথ আছে, প্রতি একাদশীতে রাম নাম হয়, ওই সংক্ষিপ্ত রামায়ণ সেটা পুরো পাঠ টাট করে,
আচ্ছা। আচ্ছা।
এগুলো হয়।
আচ্ছা প্রভু, এতটা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
প্রণাম নেবেন। আচ্ছা।
তো বন্ধুরা, আশ্রমের বিভিন্ন মন্দিরগুলোতে দেবদেবতাদের আমরা দর্শন করে নিলাম। আবার বাইরের দিকে চলে এসেছি। দেখুন, এই যে দেখুন, এই বিল্ডিংটি নতুন তৈরি হচ্ছে। এই বিল্ডিংটি আগে ছিল না, এটা নতুন তৈরি হচ্ছে। এখানে হবে সাধুনিবাস এবং গেস্ট হাউস। যে সমস্ত ভক্তরা এসে এখানে থাকবেন তারা এখানে থাকতে পারেন। তো চলুন বন্ধুরা, এই বিল্ডিংয়ের ভেতরটা আমরা একটু ঘুরে দেখে আসি। এই যে দেখুন, উনি আমাদের নিয়ে যাচ্ছেন। তো এখানে দেখুন, বিল্ডিংয়ের ভেতরে এটা ফার্স্ট ফ্লোর, এখানটায় কিছুটা কাজ হয়েছে। এখানে কয়েকটি ঘর কমপ্লিট হয়েছে, যেখানে সাধুনিবাস, যেখানে এই আশ্রমের মহারাজেরা এবং সেবায়িতরা থাকেন। আর এদিকটা দেখুন, বাচ্চাদের থাকার ব্যবস্থা রয়েছে। এই আশ্রমে কিন্তু বাচ্চাদেরকেও রাখা হয়। এখানে এই বাচ্চাদের খাওয়া, পড়া, স্কুল সমস্ত কিছু এখান থেকেই হয়। এখন আমরা উঠে এসেছি এই বিল্ডিংয়ের একদম টপে। এখন আমরা ছাদে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে চারিদিকটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। ওই যে দূরে গঙ্গা দেখা যাচ্ছে। এখানে দেখুন, এই ছাদের ওপরে কিন্তু অনেক রকমের গাছ লাগানো রয়েছে। এখানে দেখুন, এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে শশা গাছ। এই শশা গাছে কিন্তু শশাও হয়েছে অনেকগুলো। এই যে দেখুন, ছোট ছোট রয়েছে, এখনো বড় হয়নি শশাগুলো।
এখন ওই বিল্ডিংয়ের প্রচুর কাজ রয়েছে। এখানেও দেখুন ওপরেও অনেক ঘর তৈরি হচ্ছে। এখানে হবে একদম ওপরে হবে ধ্যান কক্ষ। এই আশ্রমের তরফ থেকে বন্ধুরা বিভিন্ন সেবামূলক কাজকর্ম কিন্তু করা হয়, যেমন হোমিওপ্যাথি দাতব্য চিকিৎসালয় আছে, এছাড়াও কম্বল ও বস্ত্র বিতরণ করা হয়, আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের পড়াশুনোর সামগ্রী বিতরণ করা হয়, বিনামূল্যে দুস্থ মেধাবী ছাত্রদের আবাসন ও পঠন পাঠনের ব্যবস্থা আছে, মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান করা হয়, নরনারায়ণ সেবা দেওয়া হয়। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ, তারপরে আপৎকালীন সময়ে বিভিন্ন ত্রাণ এই আশ্রমের তরফ থেকে দান করা হয়। তো বন্ধুরা, বাঁশবেড়িয়ার Shri Ramkrishna Vivekananda Ashram আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন।